আজকে এই মঞ্চে উঠে দাঁড়িয়ে কথা বলিবার মতো যে অনুমতি পেয়েছি, সেজন্য দলের পক্ষ থেকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাইতেছি। এবং একটি কথাই বলবো যে আজকে আমরা এইভাবে সভা এবং সমাবেশ করতে পেরে পারতেছি যে এটা আমাদের অনেক বড় ভাগ্য। যে রোকেয়া, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদ যদি বুক পেতে না দাঁড়িয়ে তো তাহলে হয়তোবা দেশের পরিস্থিতি এত সহজ হয়ে আসতো না। আমি মনে করি যে প্রথম শহীদ আবু সাইদ বুক পাতিয়ে দেশের সকল পেশাজীবী পেশাজীবী দলবল নির্বিশেষে সকলের এই সাহস জুগিয়েছিল, যার কারণে আজকে এই ফেসিবাদী স্বৈর শাসকের পতন হয়েছে। আমরা সকলেই একটা বাক স্বাধীনতা পেয়েছি। আসলে এই বাক স্বাধীনতা আমাদের প্রাপ্য ছিল, সেটা আমরা পেয়েছি। আর একটি আমার দাবি যে ভারপ্রাপ্ত জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান, তাকে আমি ধন্যবাদ জানাই। প্রথমেই তিনি একটা নির্দেশনা দিয়েছিল যে শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর, যে আমাদের রংপুরের আহ্বায়ক সাইফুল ইসলাম ভাই এবং তার মাধ্যমে দলের জাতীয়তাবাদী দলের সদস্য সচিব আমাদের বাসায় গিয়েছিল, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকেও আমি ধন্যবাদ জানাই। তাই আমার সকল শহীদ পরিবারের প্রতি একটা সুদৃষ্ট থাকবে, এটা আমাদের দাবি। এবং আহত যারা ভাইরা আছে তাদের জন্য দোয়া করি, তারা সুস্থতা হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এটা আমার করজোরে দাবি। এবং শহীদ এবং আহত পরিবারগুলোর প্রতি আপনাদের নেক নজর থাকবে, এটা আমাদের দাবি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।